কোন বিশেষ টিপস আছে কিনা কেন আপনি আচ্ছা এখন যাদের এই ধরনের দাম্পত্য জীবনের সমস্যা হচ্ছে বা বিয়ে করতে ভয় পাচ্ছে তাদের উদ্দেশ্যে আপনার বিশেষ পরামর্শ আছে কিনা কারণ অনেকের জীবনে কিন্তু এই দু একটা কথাতে কিন্তু

অনেকে হতাশ হয়ে যায় তো ঠিক আছে আপনাদের দুজনের জন্য স্বামী স্ত্রীদের জন্য আমরা এবং দর্শক যারা দেখছে সরপক্ষ পক্ষ থেকে দোয়া রইল আল্লাহ তালা আপনাদের সুসন্তান নেকা সুসন্তান দান করুক দাম্পত্য জীবনটা যেন আল্লাহ আরো ভালো করে দিক তো আজকের সংক্ষিপ্ত ভিডিও এখানে শেষ করছি